আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব। আজকে আমি বাসায় রান্না করেছিলাম loitta shotki vona। তো এটা আমি কিভাবে করেছি চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে কিন্তু শুটকিগুলোকে এইভাবে কেটে নিচ্ছিলাম। শুটকির যে মাথার সাইডটা আর সাইডের যে বাড়তি অংশগুলো থাকে আর লেজাটা, ওইটা আমি কেটে ফেলে দিয়েছি। তারপর এরকম সাইজ করে সবগুলাকে কেটে নিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে দিয়ে কিছুক্ষণ টেলে নিয়েছি। আর অবশ্যই ভালো করে টালতে হবে, না হলে কিন্তু কাঁচা স্মেল থেকে যাবে। আমি প্রায় 12 থেকে 15 মিনিটের মতো টেলে নিয়েছি আর একদম ধোয়া উঠছে দেখুন। আমি হাই হিটে শুটকিটাকে টেলে নিয়েছিলাম। আর অন্যদিকে আমি একটা প্যানের মধ্যে বসিয়ে দিয়েছিলাম গরম পানি। হালকা গরম হওয়ার পর আমি শুটকিগুলাকে দিয়ে দিয়েছি। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে 2-3 বারের মতো নেড়ে দিয়েছিলাম। তারপর যখন বলক চলে এসেছে, একটা শুটকি চেক করে নিয়েছিলাম সিদ্ধ হয়েছে কিনা। তো আমার শুটকিগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছিল। তারপর আমি একটা হাঁড়িতে ঢেলে নিয়েছিলাম। এখন ঠান্ডা হওয়ার পর আমি সবগুলো শুটকি থেকে কাঁটাগুলা বেছে নিচ্ছি। আর এই শুটকি রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে এত খেতে ভালো লাগে যে কেউ ট্রাই না করলে বুঝতেই পারবে না। শুটকিগুলা বেছে নেওয়ার পর এইদিকে আমি পেঁয়াজ আর রসুন, তার সঙ্গে কাঁচামরিচ কেটে রেডি করে রেখেছিলাম। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ আর একটা আস্ত রসুন দিয়েছি কুচি করে কেটে। 6-7টার মতো কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে অ্যাড করে দিয়েছিলাম। এখন পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে ভেজে নিয়েছি। তারপর শুটকিটা দিয়ে শুটকিটাকেও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অল্প একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। তারপর হাফ চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, অল্প একটু জিরের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। ফাইনালি আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। দেখুন, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে।